এবারের পুজো উদ্বোধন হচ্ছে পুরোটাই ভার্চুয়ালি। গতকাল অর্থাৎ বুধবার উনসত্তরটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নবান্নের সভাঘর থেকে একশো দশটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। এরপরে সশরীরে দক্ষিণ kolkata র কিছু পুজো মণ্ডপে গিয়ে সেই পুজোর উদ্বোধন করেছেন তিনি। পাশাপাশি করোনার সময় সকলকে মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহারের পরামর্শও দিয়েছেন তিনি।
পুজো উপলক্ষে সেজে উঠেছে নবান্নের সভাঘর। শিউলি ফুল প্রদীপ থেকে ঢাকি, পুজোর সমস্ত সামগ্রী রয়েছে সেখানে। এসবের মাঝে দাঁড়িয়েই বৃহস্পতিবার ভার্চুয়ালি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। শঙ্খ কাসর বাজিয়ে দেবীকে আহ্বান জানান তিনি। বাদ যায়নি মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম দেবীগড় বিজলি পার্ক সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। পূর্ব ঘোষিত বিকেল চারটের সময় মধ্যমগ্রামে এই পুজোর উদ্বোধন করে। এরপরে নবান্ন থেকে বীরভূমের সিউড়ি তিলপাড়া সম্মেলনীর সমিতির দুর্গাপুজো উদ্বোধন করলেন তিনি। এরপরে দুর্গাপুজোর বেনাচিতি বাজারের অগ্রণী সাংস্কৃতিক পরিষদের তিপ্পান্নতম বর্ষে দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে নবান্ন থেকে ভার্চুয়ালি একশো দশটি পুজোর উদ্বোধন করে সশরীরে দক্ষিণ kolkata র আদি বালিগঞ্জ সার্বজনীন পুজো কমিটির উদ্বোধন করলেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে দক্ষিণ kolkata র বোসপুকুর শীতলা মন্দির ও বোসপুকুর তালবাগানের পুজো উদ্বোধন করলেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই দক্ষিণ চব্বিশ পরগনার সাথে সাথে আজকে প্রায় একশো দশটা পুজো আমাদের ভার্চুয়ালি ইনাগুরেশন হলো। আরও আমার আছে, বাইরে যেতে হবে, কিন্তু এই একশো দশটা পুজো নয়, আমি মনে করি এখানে চল্লিশ পঞ্চাশ হাজার পুজোর উদ্বোধন হয়ে গেল। প্রত্যেকের কাছেই আমাদের ভালোবাসা পৌঁছে গেল। শেয়ার করে নিই, যেহেতু মহালয়টা এক মাস আগেই হয়ে গেছে, অন্যবার সাত দিন আগে মহালয় হয়। সতেরো তারিখ থেকে দেবীপক্ষ, দেবীপক্ষকে আবাহন করে এই মাইকটি যেন কানেকশন কানেক্টেড থাকে সব জেলায়। Mike must be connected with all the district. আমি দেবীপক্ষ আহ্বান করবার আগে সতেরো তারিখে দেবীপক্ষ পড়ছি। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে বলি, ক্লাবগুলো যেগুলো আমরা উদ্বোধন করেছি সব ক্লাবগুলো কানেক্টেড রাখুন। আমি মাকে প্রণাম জানিয়ে বলি, ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে।
ওং কালী কালী মহাকালী কালীকে কালো রাত্রিকে ধর্মাত্ম মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। মধুকৈটভ বিদ্রাবিং বিধাত্রী বরদে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নম। থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার সাথে আমার পশ্চিমবঙ্গ সরকারের পুরো টিম, IT team থেকে শুরু করে আমাদের পিডাব্লিউডি টিম, পুলিশের টিম থেকে শুরু করে সব টিম, সাংবাদিক টিম থেকে শুরু করে সবাইকেও আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আর মনে রাখবেন, আমরা ছিলাম, আছি, থাকবো, মানুষের পাশে থেকেই আমরা পুজো করব।